হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে অনেকে জেনে ফেলছেন নতুন করে একটা ভাইরাস পৃথিবীতে দেখা দিচ্ছে। এটা নাকি আপনার কয়দিন আগে যে করোনা মোকাবেলা করলাম আমরা দুই হাজার সাল থেকে দুই হাজার তেইশ সাল বাইশ সাল পর্যন্ত, তো এই এটা থেকে এই ভাইরাস থেকে মারাত্মক ভাইরাস। ভাইরাসটার নাম হলো mpox, অর্থাৎ monkey pox. এটা মূলত দেখা দিছে আফ্রিকা মহাদেশে, এখান থেকে সৌদি আরব, সৌদি আরব টু বাংলাদেশ এবং এমনকি ইউনাইটেড স্টেটও ছড়িয়ে যাচ্ছে। অলরেডি মানুষ ওই ওই সমস্ত দেশে, আফ্রিকান দেশগুলোতে ভ্রমণ করাও বাতিল করে দিয়েছে, তাদের শিডিউল ক্যান্সেল করে দিয়েছে এই ভাইরাসের জন্য। এটা খুবই একটা মারাত্মক ভাইরাস। এটার ক্যাটাগরিটা, সিমটমগুলো আসে হলো আপনার স্মল পক্সের মতোই, র্যাশ থাকে, জ্বর থাকে, কফ থাকে, শরীরে অনেক ব্যথা থাকে। তো এটা এবং র্যাশগুলা এবং এটার মধ্যে স্মল পক্সের মতো যে গোটাগুলা ওঠে, এটা অনেকটাই মারাত্মক বড় গোটা ওঠে। তো এটা এখনো মৃত্যু সংবাদটা আমরা জানি না কি পরিমাণ মারা গেছে, তবে এটা বিশেষজ্ঞ ডাক্তাররা বলছেন বা হেলথ স্পেশালিস্টরা বলছেন যে এটা খুবই মারাত্মক এবং ভয়াবহ আকারে পৃথিবীতে দেখা দিতে পারে। তো এই বিষয়ে আমি একটা মেডিসিনের কথা বলবো। একটা হোমিওপ্যাথিক medicine আছে, যারা এই মেডিসিনগুলা আগে কন্টিনিউ করতে পারেন এই অ্যান্টিবায়োটিক হিসাবে বা অ্যান্টিবডি তৈরি করার জন্য বডিতে এই মেডিসিনটা খাইলে আপনি এই যে mpox বা মাঙ্কি পক্সের অ্যান্টিবডি তৈরি হবে। সেটা হলো আপনার ভেরিওলিনাম টু হান্ড্রেড হোমিওপ্যাথি medicine. এটা এনে আমরা ঘরের সব সদস্য খেতে পারবে। আর যারা ছোট বাচ্চা আছে তার জন্য মাই এনাফ, মা খেলেই হবে। তো প্রতিদিন এক ফোঁটা করে এটা এভাবে পনেরো দিন চালিয়ে যেতে হবে। পনেরো দিন খাওয়ার পরে স্টপ করে দিতে হবে। তো এই ভেরিওলিনাম টু হান্ড্রেড এটা এমপক্সের অ্যান্টিবডি তৈরি করে মানুষের বডিতে। তো এটা পরীক্ষিত যে সিমটমগুলো এই মেডিসিনে আছে সেই সেই অনুযায়ী হোমিওপ্যাথি বিশেষজ্ঞরা এটাকে ডিক্লেয়ার করেছেন যে ভেরিওলিনাম ভেরিওলিনাম টু হান্ড্রেড এই মেডিসিনটা অ্যান্টিবডি তৈরি করবে, এটা খেয়ে নিলে mpox হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তো এই বিষয়ে আমি একটা বিস্তারিত ভিডিও বানাতে যাচ্ছি mpox নিয়ে, আমার চ্যানেলে থাকুন, দেখা হবে ভিডিওতে।